নিজেকে অহংকার বোধ করে বুক চাপড়ে হরিনাম করছে, আজকে সেই বাঙালি, সেই সনাতনী মানুষ তারা চৈতন্য সম্পর্কে কতটুকু জানে বলুন? আপনি বাড়িতে বাড়িতে এত বিভিন্ন মানুষ যে ধর্মের পথে অবলম্বন করেছেন, এই এত ধর্মের পথে হেঁটে হেঁটে যাওয়ার ক্ষমতা হতো কি? মাইক দিয়ে হরিনাম হচ্ছে, এই ক্ষমতা হতো যদি মহাপ্রভু বাংলায় না আসতেন? বলুন, চৈতন্য সম্পর্কে কে জানেন? যে যত বেশি চৈতন্য চরিতামৃত পড়ে চৈতন্য দেব সম্পর্কে বেশি তত্ত্বজ্ঞানের অধিকারী হবেন, তিনি কিন্তু মহাপণ্ডিত হতে পারেন। এবং একটা কথা বলে দিই, চৈতন্যদেব আমাদের জন্য, বাংলার জন্য, বাঙালির জন্য, সনাতন ধর্মের মানুষের জন্য, তিনি জানেন আমি চব্বিশ বৎসর বয়সে সন্ন্যাস ধর্ম গ্রহণ করব, তাই বাঙালিদের জন্য আমি একটা জিনিস রেখে দিয়ে যাব। কি? এবং সেটা কোথায় রেখে দিয়ে গেছিলেন? সেটা রেখে দিয়ে গেছিল একটা জলের মধ্যে। মহাপ্রভু জানেন যে আমি যদি গাছের মধ্যে রেখে দিই, গাছটা হয়তো মরে যেতে পারে। আমি যদি ধুলোর মধ্যে রেখে দিই, সেই ধুলো হয়তো ওই মানে অনুকূল বাতাসটাকে উড়িয়ে নিয়ে চলে যেতে পারে। কিন্তু মহাপ্রভু দেখলেন এটা যদি একটা নদীর জলে রেখে দিতে পারি, সেই নদীর জল তো যুগ যুগ থেকে যাবে। তাই মহাপ্রভুর এই ভেতরে একটি রত্ন ছিল, প্রেম রত্ন, সেই রত্নটা নদীর জলের মধ্যে রেখে দিয়ে চলে গেছিলেন চব্বিশ বছর বয়সে। নদীর কোথায় রেখে দিয়ে গেছিলেন? আপনারা যদি পারেন সেই জায়গাটা অবশ্যই যাবেন, সেটা এমন কিছু দূরে নয়। আমি ঠিকানা বলে দিই, মুর্শিদাবাদের জলঙ্গি বলে একটি জায়গা, সেই জায়গায় আমি সেইখানে তিনবার গিয়েছিলাম। আপনারা অবশ্যই সেখানে পারলে একবার যাবেন, পারলে একটু স্নান করবেন, কিংবা সেখান থেকে কিছু মাটি নিয়ে এসে আপনার ঘরে রেখে দেবেন। সেখানে মহাপ্রভু শুধুমাত্র বাইরের দিক থেকে স্নান করার জন্য গেছিলেন। লোকে ভেবেছে বোধহয় মহাপ্রভু স্নান করতে গেছেন, এটা তো বাইরে থেকে বিচার, কিন্তু মহাপ্রভু স্নান করতে যাননি। স্নানটা তার হচ্ছে গৌণ কারণ, মুখ্য কারণটা কিন্তু স্নান নয়। মুখ্য কারণটা কি জানেন? শোনেন, কয়েকজন ভক্তকে সঙ্গে নিয়ে নদিয়ার নবদ্বীপ থেকে হেঁটে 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 কষ্ট করে চলে গিয়েছিল মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের পদ্মা নদীর একেবারে ধারে গিয়ে পাঁচজন ভক্তকে বলছে, বাবা তোমরা একটু নদীর জলে এক এক করে স্নান করার জন্য নামো, আমি তোমাদের পিছনে পিছনে নামবো। এই বলে পাঁচজন ভক্তকে জলে নামিয়ে দিয়েছে। এবার পাঁচজন বৈষ্ণব তারা ভাবলেন মহাপ্রভু বোধহয় আমাদের পিছনেই নামবেন, কিন্তু মহাপ্রভু নামলেন না। সবাইকে জলে নামিয়ে দিয়ে মহাপ্রভু ওদেরকে আড়াল করে ছুটে গিয়ে একটা গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করে গেলেন।
কেন জঙ্গলে প্রবেশ করলেন? জঙ্গলের মধ্যে প্রবেশ করে একটা গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মহাপ্রভু আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে একজনকে খুব কান্নাকাটি করে করে ডাকছেন। মানে যাকে ডাকছেন তিনি কে? তিনি কে? তাকে ডাকার জন্য মহাপ্রভু পাগলের মতো কান্নাকাটি করছেন।
নর নর
ডাকে নর নর বলে ডাকে বারবার, ডাকিতে ডাকিতে বহে প্রেম ডাকিতে ডাকিতে বহে প্রেম। দাঁড়াও দাঁড়াও, পাঁচজন ভক্ত পদ্মা নদীর জল থেকে স্নান সেরে মহাপ্রভু গভীর জঙ্গলের পথে দাঁড়িয়ে বেশি নয় মাত্র তিনবার তিনবার নরু নরু আর নরু, এই তিনবার তিনটে শব্দ চিৎকার করে মুখে উচ্চারণ করলো, আর চোখ থেকে কয়েক কলসি কলসি নয়নের ধারা বিগলিত হল। বৈষ্ণব ছুটে গিয়ে, ভক্ত ছুটে গিয়ে বলছেন, প্রভু।